কুম্ভের দ্বিতীয় রাহুর অবস্থান বাড়িয়ে তুলছে আরো দুশ্চিন্তা। কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষদের ক্ষেত্রে চাকরি প্রাপ্তির প্রবণতা বাড়বে। নতুন প্রেম জীবনে আসতে পারে। কর্মক্ষেত্রে কোনো কলিগের সঙ্গে প্রেমজ সম্পর্কে জড়িয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। নতুন প্রেম জীবনে আসতে পারে। কর্মক্ষেত্রে কোনো কলিগের সঙ্গে প্রেমজ সম্পর্কে জড়িয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। বিদেশ যাত্রায় সাফল্য প্রাপ্ত হতে চলেছেন ধনিষ্ঠা নক্ষত্রের মানুষরা। তড়িৎ থেকে সাবধান হতে হবে শতভিষাকে। চলছে সাড়ে সাতি, তার সঙ্গে সঙ্গে মঙ্গলের অ্যাপ্রোচ সেটা শনির দিকেই। দেবগুরু বৃহস্পতির জন্য কিছু প্রতিকার আপনার জন্য অত্যন্ত শুভ এবং সুফলদায়ক। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক Astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় মঙ্গলের তুঙ্গি ভবন। আগামী ৫ই ফেব্রুয়ারি মঙ্গল তুঙ্গ হতে চলেছে। মকর রাশিতে মঙ্গলের প্রবেশ ঘটবে। যদিও মঙ্গলের সুতুঙ্গ অবস্থা ২৭ ডিগ্রিতে দেখতে পাওয়া যায়, কিন্তু তা সত্ত্বেও মঙ্গলের প্রভাব, বলবত্তা এগুলি কিন্তু অবশ্যই বাড়বে। মঙ্গল মকর রাশিতে অবস্থান করবে ১৩ই মার্চ পর্যন্ত। এই যে মকর রাশিতে মঙ্গলের অবস্থান, এই যে তুঙ্গি ভবন, তার কি প্রভাব পড়বে কুম্ভ রাশি কুম্ভ লগ্নের জাতক বা জাতিকাদের উপর, সেটাই আমরা আজকে আলোচনা করব। কালপুরুষের একাদশ রাশি কুম্ভ, তার চলছে সাড়ে সাতি। দ্বাদশ ভাবে মঙ্গলের প্রবেশ, ফলে দুশ্চিন্তার অল্প বিস্তর কারণ তো রয়েছেই। কুম্ভের দ্বিতীয় রাহুর অবস্থান বাড়িয়ে তুলছে আরো দুশ্চিন্তা। তবে এই দুশ্চিন্তার মধ্যেও কিছু ভালো খবর সেটাও কিন্তু রয়েছে কুম্ভের জন্য। দশমপতি মঙ্গল দ্বাদশে তুঙ্গ হচ্ছেন। বিদেশ যাত্রার স্বপ্ন পূরণ হতে দেখতে পাওয়া যাবে। যারা ভাবছেন বিদেশ যাবেন, বিদেশে পার্মানেন্ট সেটেলমেন্ট করবেন, বিদেশে একটা বাড়ি কিনবেন, সেই সমস্ত মানুষদের জন্য ভালো খবর আসতে চলেছে। তাদের স্বপ্ন পূরণ হতে দেখতে পাওয়া যাবে। যে সমস্ত মানুষরা ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসা করবার পরিকল্পনা করেছেন, ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসা যারা শুরুও করেছেন, তাদের ক্ষেত্রে কিন্তু ভালো খবর আবার আসতে চলেছে। তাদের ক্ষেত্রে ব্যবসার মাত্রা বাড়বে, ভালো পার্টনার, ভালো থার্ড পার্টি এগুলি কিন্তু তারা প্রাপ্ত হবেন। নতুন করে ব্যবসা, নতুন করে ব্যবসার কিছু খবর, নতুন আইটেম, নতুন প্রোডাক্ট এগুলি কিন্তু তাদের ক্ষেত্রে আসতে দেখতে পাওয়া যাবে। কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষরা যারা খেলাধুলা করেন, বিশেষ করে ফুটবল কিংবা শরীরকে কাজে লাগিয়ে খেলাধুলার সঙ্গে যারা যুক্ত, তাদের ক্ষেত্রে উন্নতির মাত্রা বাড়বে। কম্পিটিশন কিংবা খেলাধুলার ক্ষেত্রে জয়লাভের প্রবণতা অনেকটাই বাড়তে দেখতে পাওয়া যাবে। ছোটখাটো অপারেশন, রোগ মুক্তির সম্ভাবনা সেগুলিও বাড়তে দেখতে পাওয়া যাবে। খেলাধুলার ক্ষেত্রে জয়লাভের প্রবণতা বাড়তে দেখতে পাওয়া যাবে। নতুন কিছু যোগাযোগ সৃষ্টি হতে চলেছে। বিনোদন জগতে যারা রয়েছেন তারা উন্নতি করতে পারবেন, কিন্তু সমস্যাও কিছু কিছু দিক থেকে আসবে। প্রথম সমস্যা আসবে আঘাতপ্রাপ্তির সম্ভাবনা। পায়ে, কোমরে, হাঁটুতে আঘাতপ্রাপ্তির সম্ভাবনা বাড়বে। কুম্ভ রাশি, কুম্ভ লগ্নের মানুষদের ক্ষেত্রে চাকরি প্রাপ্তির প্রবণতা বাড়বে, বাড়বে ইন্টারভিউর ক্ষেত্রে সাকসেস রেট, কিন্তু ট্রান্সফারের সম্ভাবনা অনেকটাই বেশি। বাড়ি থেকে দূরে ট্রান্সফার হওয়ার একটা সংযোগ দেখতে পাওয়া যায়। হাতে টাকা পয়সা আসবে, ব্যয়ের উপর অবশ্যই নিয়ন্ত্রণ রাখতে হবে। নতুন প্রেম জীবনে আসতে পারে। কর্মক্ষেত্রে কোনো কলিগের সঙ্গে প্রেমজ সম্পর্কে জড়িয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আপনার ভাবমূর্তি কিছুটা ক্ষুণ্ণ হতে পারে। কর্মচারীদের সঙ্গে সম্পর্ক কিছুটা খারাপ হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। দাঁতের ব্যথায় কুম্ভ কিন্তু ভুগতে পারেন। মুখমণ্ডলের অন্য কোনো পীড়াও আপনাকে বেশ ভোগাতে পারে। স্বামী স্ত্রী সম্পর্কের মধ্যে তৃতীয় ব্যক্তির আগমন ঘটবার সম্ভাবনা রয়েছে। বাবার স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা হঠাৎ করেই বাড়তে পারে। বিজনেসের ক্ষেত্রে হঠকারী সিদ্ধান্ত, শারীরিক দুর্বলতা আপনাকে গ্রাস করতে পারে। কুম্ভ রাশি কিংবা কুম্ভ লগ্নের মানুষদের জন্য মঙ্গলের এই সঞ্চার বেনিফিশিয়াল রেজাল্ট যেমন নিয়ে আসতে চলেছে, হঠাৎ প্রাপ্তির সম্ভাবনা যেমন বাড়তে চলেছে, তেমনভাবেই হঠাৎ সমস্যা, হঠাৎ বিপদ এটাও কিন্তু বাড়াতে চলেছে এই মঙ্গল। বাড়বে কারণে অকারণে রক্তপাতের প্রবণতা, হাত কেটে যাওয়া, আঘাতপ্রাপ্তি ইত্যাদি সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে। ভাই বোনের সঙ্গে স্থায়ী মতবিরোধ, দূরত্ব সৃষ্টির সম্ভাবনা এটা কিন্তু রয়েছে। জমি, জায়গা, বাড়ি, ভূমি ইত্যাদি থেকে দূরে সরে যাওয়া, আপনাকে আলাদা করে দেওয়া, এমন প্রবণতা কিন্তু অবশ্যই সৃষ্টি হতে পারে। ভুগতে পারেন চোখের সমস্যা এবং পেটের সমস্যায়। নান্দনিক কাজকর্মের ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা অনেকটাই বেশি। পেশাগত ক্ষেত্রে অস্থিরতা কমবে। ডমিনেটিং অ্যাটিটিউড কুম্ভের ক্ষেত্রে বাড়তে দেখতে পাওয়া যাবে। ধনিষ্ঠা নক্ষত্রের মানুষরা মায়ের স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তায় পড়তে পারেন। কাজের চাপ বাড়তে দেখতে পাওয়া যাবে। প্রত্যেকটি বিষয়ে ডিসিশন নেওয়ার আগে অন্তত 10 বার ভাবতে হবে ধনিষ্ঠাকে। মাতৃতুল্য ব্যক্তিবর্গের স্বাস্থ্য নিয়ে অল্প বিস্তর দুশ্চিন্তা আসতে পারে। মেয়েদের ক্ষেত্রে কিছু স্ত্রী রোগ জাতীয় সমস্যা অবশ্যই আসার সম্ভাবনা রয়েছে। বিদেশ যাত্রায় সাফল্য প্রাপ্ত হতে চলেছেন ধনিষ্ঠা নক্ষত্রের মানুষরা। ঈশ্বরের প্রতি ভক্তি, ভালোবাসা, আকর্ষণ বাড়তে দেখতে পাওয়া যাবে। মাথায় আঘাতপ্রাপ্ত হতে পারেন আপনি। কাজের চাপ বাড়তে চলেছে। পেশাগত ক্ষেত্রে অস্থিরতা বাড়তে দেখতে পাওয়া যাবে।
ফাটকা টাকা পয়সা নষ্ট হওয়ার সম্ভাবনা রয়েছে। অনৈতিক কাজকর্ম থেকে দূরত্ব বজায় রাখতে হবে। শতভিষা নক্ষত্রের মানুষদের মধ্যে ডাইভার্সিফিকেশন ঘটার সম্ভাবনা অনেকটাই বেশি। তড়িৎ থেকে সাবধান হতে হবে শতভিষাকে। বাবা মা ভাই বোন এদের সঙ্গে সম্পর্ক ভালো হবে। বাড়ির কোনো একটা পুরনো জমি, কোনো পুরনো ভূমি বিক্রি হয়ে যাওয়া, তার কারণে লাভবান হওয়ার সম্ভাবনা রয়েছে। হাতে যে টাকা পয়সা আসবে এই টাকা পয়সাকে কিন্তু যত্ন করে রাখতে হবে, অন্যথায় কিন্তু এই মঙ্গল আপনাকে খরচ করিয়ে দেবে এবং অতিরিক্ত খরচ করিয়ে দিতে পারে এই মঙ্গল। চলছে সাড়ে সাতি, তার সঙ্গে সঙ্গে মঙ্গলের অ্যাপ্রোচ সেটা শনির দিকেই, ফলে এই সময় কিন্তু আঘাতপ্রাপ্তি, দুর্ঘটনা, যন্ত্রণা, ব্যথা ইত্যাদির প্রবণতা বাড়তে দেখতে পাওয়া যাবে। প্রেমের ক্ষেত্রে, ভালোবাসার ক্ষেত্রে দুশ্চিন্তা, অশান্তি এগুলিও বাড়তে দেখতে পাওয়া যাবে। কিছু ক্রিয়েটিভ কাজকর্মে যুক্ত হতে পারেন। অর্থ সঞ্চয়ের মানসিকতা অবশ্যই বাড়াতে হবে। চাকুরি পেতে পারেন পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মানুষরা। ব্যবসার ক্ষেত্রেও উন্নতির সম্ভাবনা রয়েছে এবং কুম্ভ রাশির যে তিনটি নক্ষত্র তার মধ্যে পূর্ব ভাদ্রপদই কিন্তু সবচেয়ে বেশি লাভবান হতে চলেছেন এই মঙ্গল সঞ্চারের কারণে। চোখের কষ্ট বৃদ্ধির একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায়। দাঁতের যন্ত্রণার কারণেও কষ্টপ্রাপ্ত হতে পারেন। নান্দনিক পেশার ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা বাড়বে। পূর্ব ভাদ্রপদ কিছু ফাটকা টাকা উপার্জন করতে পারেন, তবে তার সঙ্গে সঙ্গে অতিরিক্ত ব্যয়, ব্যবসায় ক্ষতি ইত্যাদির সম্ভাবনাও থাকছে। বিদেশ যাত্রার ক্ষেত্রে সাফল্য আসবে, রক্তপাতের সম্ভাবনা বেশি। সুতরাং একটি বিষয় পরিষ্কার, কুম্ভ রাশি বা লগ্নের মানুষদের জন্য মঙ্গলের এই তুঙ্গি ভবন, দ্বাদশভাবে মঙ্গলের এই অবস্থান যে বিরাট ভালো, বিরাট উন্নতির সূচক তা কিন্তু নয়। কিছু সমস্যা, কিছু অশান্তি, কিছু জটিলতা ফেস করতে হবে। তাই পাঠ করুন নবগ্রহ স্তোত্র, তার সঙ্গে ধারণ করুন কপার ব্রেসলেট কিংবা কপারের মালা। দেবগুরু বৃহস্পতির জন্য কিছু প্রতিকার আপনার জন্য অত্যন্ত শুভ এবং সুফলদায়ক। তবে তার থেকেও বড় প্রয়োজন নিজের উপর নিয়ন্ত্রণ, সাত্ত্বিক জীবন, পরিকল্পিত জীবন, সু অভ্যাসের মধ্যে থাকার প্রচেষ্টা। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সমৃদ্ধ হয়ে উঠুক আপনাদের জীবন। মা আদি শক্তির কৃপা অনন্ত হয়ে বর্ষিত হোক আপনাদের উপর। জয় মা শ্রী শ্রী আদি শক্তি। নমস্কার।